কি মাছ এগুলো?
চিংড়ি মাছ।
অনেকদিন পর চিংড়ি মাছ নিয়ে আসলাম, দেখি আজকে কি করে আমার গিন্নি। কি করবা এই চিংড়ি মাছ দিয়ে?
PatolChingri করব।
বন্ধুরা, টাটকা চিংড়ি মাছ নিয়ে এসছে বাজারের থেকে। অনেকদিন হলো PatolChingri খাইনি, তাই আজকে PatolChingri হবে। বন্ধুরা, প্রথমবার আমার বউ PatolChingri করে খাওয়াবে আমাদের, দেখি কেমন রান্না করে। আর আপনারাও দেখতে থাকুন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। বন্ধুরা, চিংড়ি মাছ কাটাটা সহজ, কিন্তু জানতে হবে কিভাবে কি করে কাটতে হয়, না হলে একটু বেশি কাটা পড়ে যায়। এই জন্য একটু জেনে নেবেন আগে থেকে মা মাসিদের কাছ থেকে। মাছ কাটা হয়ে গেছে বন্ধুরা, এখন ভালো করে পরিষ্কার করে নিতে হবে বন্ধুরা। চিংড়ি মাছগুলো খুব হালকাভাবে ধুতে হয়, এমনিতেই মাছগুলো নরম, আরও ধোয়ার পর আরও নরম হয়ে যায়, এই জন্য খুব হালকা করে আস্তে আস্তে ধুতে হবে। চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিলেই হয়ে যাবে প্রায়।
চিংড়ি মাছগুলো এখন না ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, নামাই নেবো এখন।
চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবেন না বন্ধুরা, কারণ বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, এই জন্য হালকা ভাজবেন, পটল চিংড়ির জন্য বিশেষ করে।
চিংড়ি মাছের মালাইকারি কেমন হবে?
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন সবজিগুলো আস্তে আস্তে কেটে নেবে। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, PatolChingri করতে গেলে পটলের খোসাটা সম্পূর্ণ ছাড়াবেন না, কিছুটা রেখে কিছুটা ছাড়াবেন, তাহলে পটলগুলো একটু গোটা গোটা থাকবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। আর কি করবা?
করবো
আর কি করবা?
কুমড়ো ভাজি,
বন্ধুরা, আজকের মেনুতে কুমড়ো ভাজিও থাকছে, আর PatolChingri তো রয়েছেই। আর কুমড়ো ভাজির ভিডিওটা আমি অন্য একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে পটলগুলো কেটে নেওয়া হচ্ছে। বন্ধুরা, আজকে PatolChingri আর কুমড়ো ভাজি করবে, তাই তো?
আরও কিছু করব, কলার তরকারি,
আর কি করবে? না, আর কিছু করতে হবে না, এই গরমে কুমড়ো ভাজি আর PatolChingri থাক। বন্ধুরা, পটল কাটা হয়ে গেছে, আর শুধু পটল নয়, আলুও দেওয়া হবে। আর কি কি দেওয়া?
মশলা যাবে।
আলু পটল কাটা সব হয়ে গেছে, এখন ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর ওদিকে মশলাও রেডি করা হয়ে গেছে। আজ পটল চিংড়ির জন্য সরিষার তেল ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা, সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগবে, এই জন্য।
তেলটা দেওয়া হয়ে গেছে, তেলটা গরমও হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুগুলো পটলগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দেবো।
হুম
পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে
হুম
নামিয়ে নেব। লাগবে অল্প কটা জিরে দিয়ে দেবো সোমবারের জন্য। কিছুটা জিরে দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব, বাকি মশলাগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দেবো,
হুম
আদা রসুন পেঁয়াজগুলো। এখন লবণ হলুদ জিরে লবণ দিয়ে দেবো, হলুদ
ঠিক আছে।
হলুদ পটল আলুগুলোকে এখন মশলায় দিয়ে দেবো। এই থালটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
পাঁচ ছ মিনিট ঢাকা দেওয়ার পর আবার সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিতে হবে পটল আলুগুলো ভালো করে গলেছে কিনা।
গন্ধ তো সেই গন্ধ বেরোয়ছে, তাই না বাবা?
জল দিয়ে দেবো ঝোলের।
পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে, আর একটু ফুটলেই চিংড়ি মাছ দিয়ে দেবে।
চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এখন।
ভালো করে ফুটে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের PatolChingri.
এই দেখো হয়ে গেছে PatolChingri, দেখছো? খেতে কেমন হবে?
খাওয়ার সময় বোঝা যাবে না কেমন হয়েছে কিনা।
দেখতে কেমন হয়েছে?
হ্যাঁ, দেখতে তো দারুণ হয়েছে। হুম।
রেডি PatolChingri. এই গরমে
মুখ বন্ধ করো।
বন্ধুরা, রান্না হতে হতে খিদে পেয়ে গেছে, আর দেরি না করে তাড়াতাড়ি খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আজকে কি হয়েছে জানতেই পারছেন, কেমন হয়েছে SUNANDA বলবে।
একটু করতে চেয়েছিলাম, তাই এই গরমে কিচ্ছু করতে পারিনি।
এই গরমের ভেতরে যা করেছো তাই অনেক। আর বন্ধুদের বলো তাড়াতাড়ি কেমন হয়েছে। এটা আমার জন্য দেয়া হচ্ছে, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। আগে তুমি বলো কেমন হয়েছে বন্ধুদের।
কি খবর, কেমন হয়েছে?
দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, দারুণ।
আমার কিছু বলার নেই, আপনারাই জানান কমেন্ট করে কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।